সে আমার ওই মশারিটার সামনেই এরকম দাঁড়িয়ে রয়েছে, কোনো বিবাহিত মহিলা, এবং তার বিশাল বড় চেহারা। আর আমার বয়সটা ওই আড়াই ফাড়াই হবে, মা হয়তো ঢেকে ঢুকে রাখে, আর ওই ওই রকম করেই আড়াল ফাড়াল ছিল হয়তো, ওই ঠিক মশারিটার গায়ে তার পেটটা ঠেকে আছে। একজন মানে গৃহকর্ত্রী যেমন মধ্য বয়সে হয়, ঠিক সেরকম চেহারা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম ধরনের হয়তো হবে, ওর মধ্যেই পঞ্চাশের ভেতরে।
ওটা কি আপনার আপনার যখন আড়াই বছর বয়স তখন দেখেছেন?
হ্যাঁ, আমি কাউকে বলতেও পারিনি, আর ওটা আমার এখনো পর্যন্ত আমার মনে হয় যে ওটা সত্যি আমি কি দেখেছিলাম, মানে সেটা তো আর
এগুলো
আড়াই বছর যদি হয়ে থাকে তাহলে তো মানে সাংঘাতিক ব্যাপার। সত্যজিৎ রায় তিন বছর বয়স পর্যন্ত মনে করতে পেরেছেন, আপনি আড়াই পেরেছেন, মানে সাংঘাতিক ব্যাপার। আপনার মানে স্মৃতিশক্তি অসাধারণ।
হ্যাঁ, আমি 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 কিছু কিছু জিনিস কিন্তু সত্যজিৎ রায়ের কথা বলতে পারবো না, আমি কিন্তু খুব ছোটবেলার কথা মনে করতে পারি।
হ্যাঁ,
তার
মানে যে
সত্যজিৎ রায় তিন বছর তিন বছর বয়সের কথা মনে করতে পেরেছেন।
মানে তো আপনি তো ওই
মানে যত আমরা খুব ছোটবেলার কথা মনে করতে পারি, তার স্মৃতিশক্তি খুবই প্রখর।
ওটা মনে করছেন, তার মানে তো আপনার পূর্বজন্মের পূর্বজন্মের কথা আপনার আ নিশ্চয়ই এসছে ওটা।
বলতে পারি আমি। ওটা কি হয়েছে বলতে পারবো না, কাউকে বল, আমি কাউকে খুলে বলতেও পারলাম না। আজকে বলছি তোমাকে, মানে আজও আমার মনে হয় যে মশারির আহ, গায়ে ঠেস দেয়া, এরকম এরকম করে দাঁড়িয়ে রয়েছে, কেউ দেখছে। আমি বোধহয় ভয়ও পেয়েছিলাম, কিন্তু তারপরে
নিশ্চয়ই হওয়ার ভয় পাওয়ারই কথা, ভয় তো পাওয়ারই কথা।
হ্যাঁ,
হুম। ওই যে পূর্বজন্মের অনেকের থাকে না, পূর্বজন্মের কথা মনে থাকে অনেকের।
ওটা অনেকদিন আগে।
ওই পাঁচ বছর বয়স পর্যন্ত, পাঁচ ছ বছর পর্যন্ত।
ওটা
জাতিস্বর,
জাতিস্বর যেটাকে বলে।
হ্যাঁ,
দেখো এরকম
আমার
সেটা অন্য ব্যাপার, সেটা সেটা
হয়,
আমার
পরে ভুলে যায়,
সকলেরই হতে পারে।
দিদা আমার দিদা দি হ্যাঁ।
সেটা বড় হওয়ার পর ভুলে যায়, আর মনে রাখতে পারে না। তো ওনার এখনো মনে আছে, মানে ওটা ওনারই এই, এই জীবনেরই, ওটা পূর্বজন্মের নয় মনে হচ্ছে।
না, এই জীবনেই তো বলছি, তো বয়সটা তো।
এই জন্মে না, হ্যাঁ হ্যাঁ, কারণ ওটা জাতিস্বরের ব্যাপারটা হচ্ছে তারা যখন বড় হয় তখন সেটা ভুলে যায়, আর মনে রাখে না।
ভুলে যায় ওটা, ভুলে যায়।
হ্যাঁ, মনে রাখবে। হুম হুম, তার মানে এই জন্মেরই।
কিন্তু আপনার তো মনে আছে।
আমি তোমাকে একটা কথা বলবো, জাতিস্বর সবাই ভুলে না। আমার নিজের একটা এক্সপিরিয়েন্স আছে, সেই জন্য ভগবানের উপর বিশ্বাসটা আমার আরো বেশি করে এসছে।
হ্যাঁ। তাহলে আপনার ওই জাতিস্বরই আপনি আ ইয়ে আছেন। কিছু তো একটা ব্যাপার আছে। না হলে এগুলো এগুলো আসে।
আমি আমার আমার মেয়েটা যখন বারো বছর বয়স হলো না, তখন আমার মামার বাড়িটা যাওয়া আসা কিন্তু আমার বন্ধ হয়ে গিয়েছিল। মেয়েটা হঠাৎ আমাকে বলল, মা আমার একটা ঘরের কথা খুব মনে পড়ে, একদম সত্যি কথা বলছে, বারো তখন। তখন আমি বলছি কিরকম ঘর? তখন বলছে যে একটা ঘর যেখানে অনেক উম, বড় করে গদি, উঁচু গদি পাতা আছে, একটা চাদর টান টান করে পাতা আছে, এবং সেটা ঝুলছে বেশ কিছুটা নিচের দিকে।
আর ও ওইখানে জানলার মধ্যে একটা আয়না রাখা রয়েছে, আরেকটা জানলা থেকে রোদ এসে ওই আয়না ওই আয়নাটায় পড়তো, মানে অন্য জানলা থেকে রোদ এসে ওই আয়না আয়নাটায় পড়তো। আর গদি আছে। তখন আমি ভাবছি যে ও যে ঘর, আর ওই ঘরটা থেকে বেরোলে এমন একটা জায়গা, সেটা কোনো ফাঁকা বারান্দা নয়, মানে সেখানেও মানে কাপড়, মানে বুঝতে পারছি যে ওইটা কোনো বারান্দাও নয়, কোনো ঘরও নয়, একটা এমনি স্পেস। এই কথাটা যখন বলেছে না, তখন আমি দেখছি পুরো একটা ঘরের কথা বলছে, যেই ঘরটাকে ছোটবেলা থেকে গদির ঘর বলে জানতাম, ঘরটার নামই ছিল গদির ঘর। কিন্তু এই ঘটনাটা ও কিচ্ছু জানে না, কারণ ও তো অনেক পরে হয়েছে, আর মা তখন যাওয়া আসা বন্ধ করে দিয়েছে বাপের বাড়িতে, মানে যেতই না। ওর ঘরটা ওর আরেকটা ঘটনাও ঘটেছিল, মা সম্পর্ক মানে একদম যাওয়া আসা বন্ধ এবং উচ্চারণই করা যেত না আমার মামার বাড়ির কোনো কিছুতে, মানে তার একটা রাগ ছিল তার ভাইপোর উপর, আহ সামলাতে পারেনি ভাইপোকে। তো ওই ওইটা বললো, তখন আমি আবার দেখছি যে পুরো গদির ঘর বলছে। তখন আমি বললাম ঘরে সব শুদ্ধ কটা ঘর, কটা জানলা, সব শুদ্ধ কটা জানলা? তখন না ও একটুখানি চুপ করে থাকলো, থেকে বলল সব শুদ্ধ তিনটে, এরম বললো। তখন আমি দেখলাম যে সত্যিই তো একদিকে সিন্দুক ফিন্দুক রাখা থাকতো, সেইখানে ওই জানলাটা ঢাকা পড়ে গিয়েছিল, যেই তিন নাম্বারটা ও প্রথমে বলেনি, আমি আবার চিন্তা করাতে ও বলল যে দুটো থেকে তিনটে, এরকম কথাটা বলেছে। তখন আমি দেখলাম দুটো জানলার কথা পরিষ্কার বলছে, একটা থেকে এক আয়নায় পড়তো, আরেকটা হচ্ছে সিন্ধুকে ঢাকা এবং কিছু বাক্স টাক্স চাপানো, যাতে জানলাটা অনেকটা গার্ড হয়ে আছে। আর সেখান থেকে বেরোলেই যে জায়গাটা পড়ছে সেই জায়গাটা হচ্ছে ওপরে দোতলায় যাওয়ার সিঁড়ি, তারপরে জামা কাপড় রাখার সেই কড়ি দেয়া যে জিনিসগুলো হতো না আগে, সেই ঝুলতো আগেকার দিনের বাড়িতে, সে কড়ি দেওয়ার মতো সে ঝুলে থাকতো, সেখানে জামা কাপড় রাখা থাকতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও ও সেই স্পেসটার কথা বলছি। ওখানে একটা জ্বালা ছিল, সেই জ্বালা থেকে জল নিয়ে আমরা জল খেতাম, দিয়ে উপরে চলে যেতাম। ওই স্পেসটা কোনো মানে তোমার ঘরও নয়, অথচ এমনি একটা স্পেস, তোমার ইয়ে লাগবে না, বৃষ্টি লাগবে না, রোদ লাগবে না এরকম, কিন্তু ওটা ঘর নয়, ওটা এমনি মাঝের স্পেস দিয়ে ওই জ্বালা রাখা আছে, বাসনপত্র মানে এইসব রাখ বাসন টাসনও রাখা থাকে, কাপড় রাখা থাকে। তো এই জায়গাটা বলে দেওয়াতে আমি মাসিকে ফোন করেছিলাম, আমি বললাম যে ওখানে তো কোনোদিন যাইনি, তাহলে ও ওখানটার কি কথা বলছে, কোন ঘরটা, মানে একদম পুরো গদির ঘর। আচ্ছা তোমরা কি এখানে কোনো গদি দেখেছো? আমি এটা আমার মাসিকে জিজ্ঞেস করলাম তখন, তখন বলছে ছোটবেলা থেকেই জানি ঘরটার নাম গদির ঘর, কিন্তু কোনোদিন গদি দেখিনি। আর ওখানে একটা খাটের উপর তোষকটাই পাতা থাকতো, সেটা গদি নয়, এমনি তোষক পাতলা, খুব একটা গদি ছিল না। তারপরে বললো তবে জানি না মা বিয়ে হয়ে আসার পর ওখানে গদি ছিল কিনা, মা এখানে এসে গদি দেখেছিল কিনা সেটা বলতে পারছি না, আমার নিজের মাসি এটা বললো আর কি। আর আমি জানি ওই গদির ঘরটায় আমার দিদিমার কিন্তু পান খাওয়ার বাটা থাকতো, আর ওই আয়নাটার কাছে চুল আঁচড়ানো, সিঁদুর পরা, সমস্ত কাজটা কিন্তু ওই ওই কাপড় ছাড়া, মানে ওই কাজটা ওই একতলাতেই, দোতলাতে তো যেত না, ওই ওখানেই চিরুনি সমস্ত কিছু থাকতো এবং ওখানে পানের বাটা থেকে পান সাজতো, খেত। এবং আমার বিয়ের এক বছর আগে দিদিমা চলে গেছেন আর কি, নেই আর কি। আসবো আসবো বলছিল, কিন্তু আমার বিয়ের এক বছর আগে না, তিন মাস আগে, আমার বিয়েটা মে মাসে হয়েছে আর এটা ফেব্রুয়ারি শেষের দিকে কাজটা হয়ে গেল। আহ তারপরে
আর তার মানে আপনার দিদিমা যেটা, সেটা আপনার মেয়ে নাকি? সেটা হতে পারে।
এটা হতে পারে, আমাকে অনেকে এই কথাটা বলতে বারণ করেছে, কি জানি, আমি অনেকজনকে বলেছি, কিন্তু এই কথাটা ও বলার পর থেকে আর খুব একটা আমাকে এইটা নাড়াচাড়া করেনি।
হুম।
কিন্তু এটা বলেছে বারো বছর বয়সে। আমি কিন্তু কলেজে যেতাম, আমি কলেজের অনেকজনকে বলেছি যে মানে এটা কি অদ্ভুত ব্যাপার হলো, ও ওটা তো জানে না, আমাদের গল্প করার পর্যন্ত কোনো উপায় ছিল না, জন্মে থেকে কোনোদিন যায়নি। তারপরে আমার মামার বাড়িতে সেই মায়ের যে ভাইপো, তাকে আমি ফোন করেছি, মানে ফোন নাম্বার সম্পর্ক নেই, সেখানে ফোন করে বলছি ওই আয়নার কথা বলছে, আবার আয়নাটা কিরকম না, আয়নার চারদিকে কালো রঙের বর্ডার, সেটাও বলেছে আমার মেয়ে, এবং সেখানে কালো রঙের বর্ডার আছে, পুরো জানলাটা রয়েছে, তার মধ্যে একটা বড় আয়না, আর সেখানে কালো বর্ডার দেয়া, সেই পর্যন্ত বলেছে। তখন আমি বলেছি কালো বর্ডারে কিছু ছিল কিছু? তখন বলছে হ্যাঁ, কালো বর্ডারে লতা পাতা, লতা পাতা আঁকা ছিল। যে কালো বর্ডারে কাঠের যে কালো বর্ডার থাকে, তাকে অনেক সময় যে একটু পাতা থাকে, এইসব থাকে না কালো মতন, আর মাঝখানে আর কি আয়নাটা। তো এইটা ও বলার পর আমি খুব মানে আমি সত্যিই জানি যে ও ওখানে কোনো গল্প করার উপায় ছিল না মায়ের কাছে, যে আমার মামার বাড়ি ওখানটা ঘর কিচ্ছু না, উচ্চারণ করা যেত না। আর ও তো জন্মে থেকে যায়নি, ওর পরে জন্মটা হয়েছে। কিন্তু ও ও কিন্তু ওই কথাটা বললো, ওইটা বলার পরেই না মানে আমি আর কিছু মেলাতে মেলাতে পারলাম না, বুঝতে পারলাম না যে এটা কি জেনেটিক্যালি কোনো কিছু আসছে, যে কি করে জেনেটিক্যালি হয় জানি না।
ও জন্ম নিয়েছে তো, উনি ফিরে এসছেন, এটা তো হয়, এটা তো আছেই, হয় না তো?
দিয়ে ওইটা বলা, হ্যাঁ এইটা বলার পরে আর কোনোদিন বলেনি, হয়তো ওটা বলার পরে স্মৃতিটা ও ওই দিকটায় আর ঘোরাফেরা করেনি, কিন্তু ঘটনাটা এখনো মনে করতে পারে যে মাকে দাঁড় করিয়ে আমি এই কথাটা বলেছিলাম, সেটা কিন্তু তারপরে আমি মামার বাড়ি ঘুরে এসেছি, তো সেইখানে বললো যে ওই আয়নাটা তো ভেঙে গেছে। তারপরে দেখলাম যে কিছুটা চেঞ্জ হয়ে গেছে সবকিছু, গদির ঘরটা রয়েছে ঠিকই, আয়নাটা নেই, আর অনেক ভাড়া টাড়া।
যেমন আমার আ- আমার দিদা আহ, একটা বাড়িতে জন্ম নিয়েছে। এবার দিদার যে সই, উম, মানে ও তখন আড়াই বছর বয়স, মানে যখন আমার উম, ইয়েতে একজনের বাড়িতে এলো বাচ্চাটা, সোজা চলে গেল তাদের বাড়ি, কেউ নিয়েও যায়নি, সে নিজেই গেল যে কিলো সই কি করছিস, আমাকে মনে আছে?
এই কথাটা হঠাৎ করে বলছে, তার মানে ও তো বুঝতে পারছে না একটা বয়স্ক মহিলা, সে তাকে সই বলছে, এইটুকু একটা বাচ্চা, বাচ্চাটা বলছে কিলো সই আমাকে উম, চিনতে পারছিস? এতদিন আমার জন্য একটু মন কামন করেনি, আমি তোকে দেখতে এলাম।
এই এইগুলো জানি না মা, আমি আমি দেখো আমি সত্যি করে মানে একদম এগুলো যে আমি অন্ধবিশ্বাস করবো আমি সেরকম ছিলাম না, মোটেই না, সেরকম না।
না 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 না, ওটা আছে যে জাতিস্বর আছে গো, জাতিস্বর আছে রে, কথা এগুলো জাতিস্বর
হ্যাঁ, হ্যাঁ, জাতিস্বরের ঘটনা, এগুলো জাতিস্বরের ঘটনা। যার জাত হওয়ার পরে তার স্মরণে থাকে সেগুলো।
স্মরণে থাকে, এটা
হুম, জন্মাবার পরেও তার সেইগুলো পূর্বজন্মের স্মৃতিটা থাকে।
স্মরণে থাকে।
তবে এটা পরবর্তীকালে আর বেশি ব- বয়স পর্যন্ত থাকে না, যেমন আ হ্যাঁ, অনেক সময় চলে যায়, মানে স্মৃতিটা চলে যায়।
বেশি বেশি দিন ওটা থাকে না, চলে যায়।
হ্যাঁ, তারপরে আর সে সেটা নিয়ে আর এ করে না, কিন্তু যতক্ষণ থাকে ততক্ষণ একদম পরিষ্কার থাকে, পরিষ্কার থাকে স্মৃতি একদম।
না সেটা <unintelligible> করছি না। না সেটা নিয়ে আর কোন রকম কিছু বলে না, হঠাৎ করেই সেটা থেমে গেল। কিন্তু দেখতাম কোনো পুরোনো বাড়ি এবং কোনো এই যে আগেকার দিনের বাড়িতে থাম থাম মতন থাকতো, তারপরে একটা উঁচু জায়গা থাকতো, তারপরে একটা উঠোন থাকতো, সেরকম থাকতো না একটা, যে একটা সেই জায়গায় বসতো এসে, ওখানে রান্নাও হয়তো একধারে হতো, বারান্দা মতন সরু বারান্দা মতো উঁচু থাম দেয়া আছে, তারপরে উঠোন একটু নিচে, এইরকম ছিল।
হুম, হুম।
আর কোনো একটা জায়গায় গিয়েই যখনই ওই সরু মতন এক ফালি বারান্দা মতন দেখতো যেটা উঁচু উঠোন থেকে, সেইখানটায় ও অন্য বাড়ি দেখলেই ছুটতো, ওখানটা ছুটছে যেন খুব চেনা ও। তারপরে বারান্দা উঠোনটা সেখানে ওটা কোথায় যেন দেখে,
মানে ও চেনা জায়গাটা খুঁজছে, চেনা জায়গাটা খুঁজছে, যেটা ও দেখেছে মনের মধ্যে আছে সেটাই খুঁজতো।
যেখানে তার রান্না বান্না করা, যেখানে তার সময়টা কেটে যেত, সন্ধ্যের দিকে রান্না উনুনটা ওখানেই ছিল। আ- আবার যে সরু বারান্দাটা চলে যাচ্ছে তার পাশে একটা তাক করা ছিল, সেখানে হলুদ নুন ইত্যাদি রাখা থাকতো। মানে ও তারপরে উনুনটা ছিল, আর ওখানটায় বসে পিঁড়ে টিড়েতে বসে উনুনে ইয়ে করে আর হাত দিয়ে আর কি ইয়ে করতো, মানে নাড়তো টাড়তো। তো যে কোনো ওইরকম দেখলে, তারপর পুরোনো দিনের গ্রিল গুলো সবুজ সবুজ রঙের হতো, আর কিরকম যেন দাগ কাটা দাগ কাটা দাগ কাটা দাগ কাটা থাকতো না, একবার নিচে নামছে উপরে উঠছে, নিচে নামছে উপরে উঠছে, এইরকম যে গ্রিল গুলো সেগুলো আবার সবুজ রং। তো সেই রকম ধরনের গ্রিল গুলো ছিল। ও দূর থেকে এই বিষ্ণুপুরেরও কোনো ওইরকম গ্রিল দেখলে ওই দেখো ওইখানে ওই গ্রিলটা রয়েছে। আবার ওই ঘরে ঢুকতেই সদর দরজায় উঠতেই একটা কুলুঙ্গি মতন থাকতো, সেখানে গণেশ তারপর শিব পার্বতী অনেক ধরনের দেখবে পুরোনো দিনের বাড়িতে থাকতো। সদর দরজার উপরে একটা খোপ থাকতো, সেখানে ঠাকুর ঠাকুরের ইয়ে থাকতো।
হ্যাঁ, আমাদেরও আছে, আমাদেরও আছে।
হ্যাঁ সেইগুলো সেইগুলো প্রচন্ড দেখতো কোনো বাড়িতে থাকলে। আর ওই গ্রিল গুলো ভীষণ কি একটা টানতো জানি না। তারপরে তারপরে ঘটনাটা বলেছে আমাকে। তারপরে একটা স্টুডিও নিয়ে গেছি, সেখানেও দেখছে দৌড়োদৌড়ি করছে বারান্দা দেখে, তারপরে উঠোন পাশ দিয়ে নালাটা চলে যাচ্ছে, ওই যে মানে সরু নালা, মানে রান্না করার জলটাও ঢালা হতো, সেখানেও ছিল একটা নালা। তো সেইটা দেখলেই একটা ছটফট করছে, এরকম একটা দেখেছি। তারপরে ওই ঘটনাটা বললো, ঘটনাটা মনে আছে, কিন্তু তারপর থেকে বোধহয় ওই স্মৃতিটা আর সেভাবে ওকে ইয়ে করেনি মনে হয়। তো আমি কাউকে কাউকে কখনো বলেছি, তখন কেউ হয়তো বলেছে এটা আর বলবেন না, এরকম ধরনের বলবে, কিন্তু আমি বলে ফেলি। আজকেও বললাম যে তারপরেই আমার মনে একটা কিছু হয়েছে।
হবে।
হ্যাঁ
ওকে কি স্মরণ করতে হয় তো একটু ভাবতে হয়, আস্তে আস্তে ভাবতে ভাবতে ওইখানে তখন ওই ভাবনার মধ্যে চলে যায়, ওই জন্য বারণ করে আর কি, আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বারণ করে, বলে ওটা আর ওর সামনে বলবে না।
সেটা মানে ওই যে বাচ্চাটির এরকম হচ্ছে, স্মরণে আসছে, তাকে আ ওটা যদি আবার রিপিট করে দেওয়া হয় তাহলে তার ভেতরে জিনিসটা খুব প্রবল হয়ে ওঠে এবং সেই কারণে তখন আবার তা তার সেদিকটা আগ্রহটা বেড়ে যেতে পারে বা হয়তো এই জন্মেতে যাদের দেখছে তাদের হয়তো আপন মনে হবে না।
হুম।
তখন পূর্বজন্মের যারা ছিলেন তাদেরই আপন মনে হবে। এই ব্যাপারটা হতে পারে বলে নিষেধ করে।
হ্যাঁ, ওই জন্যে ওকে ওটার থেকে থামিয়ে দেওয়া হয় আর কি।
হ্যাঁ, ওই ঘটনার সঙ্গে জড়- জড়িয়ে যাবে, আগে আগের জীবনের যে দুঃখগুলো ছিল, যে যে ঘটনা ঘটেছিল সেইটা আবার পেতে থাকবে আর কি, সেই জন্য হয়তো বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি ভাবছি যে কি জানি কেন বলেছে, তাহলে কি বাচ্চার জীবনের কোনো ভয়, মানে বলে ফেললে কি তা-
না না না, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, তো এই স- এই ঘটনা তো আমার জীবনে সত্যি, মানে আমি এটা কোনো বানানো কথা বলছি না, ঘটনা ঘটেছে কিন্তু এরকম, যেখানটা জানা নেই সেই জায়গাটা বলছে।
না রে, এটা তো আছে, এটা আছে জাতিস্বর।
তো হ্যাঁ হ্যাঁ, আ- এটা আছে, কিছু একটা আছে, তাহলে স্পিরিট আছে বলছো তো, তার মানে স্পিরিট আছে, তার মানে স্পিরিট আছে মানে আমরা যে স্পিরিট মানে আত্মা, যে তারপরে যে আমরা পরমাত্মার কথাটাও বলি, তাহলে কিন্তু সেটা উম, একটা প্রমাণ থাকছে কিন্তু। আমরা অনেক সময় বলি যে ঠাকুর নেই, আহ, কোনো অস্তিত্ব, তাহলে আমি যদি
হ্যাঁ তো। না আছে তো, আছে তো। আর আমরা এই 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 যে এত আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করছি, এগুলো তো এগুলো তো জমা থাকবে, সেগুলো উম, সবার তো তাই জমাই তো থাকে, এগুলোই তো বলছে।
তার মানে আছে, আমার তারপরে বিশ্বাসটা এসছে। আমিও এমনিতে কিন্তু কিচ্ছু করতাম না, কিচ্ছু না, কিচ্ছু করতাম না। দিয়ে তারপরে মনে হলো অদ্ভুত ব্যাপার, এগুলো কি করে হচ্ছে। তারপরে আরো একটা জিনিস দেখলাম, বাবা মারা যাওয়ার পরেই মানে আমি খুব অসুবিধায় ছিলাম, কি করে যেন পর- কি করে যেন সবকিছু ওভারকাম হয়ে যাচ্ছে, মানে কি করে যে হচ্ছে আমি জানি না, কিন্তু আমি অনেক কিছু ওভারকাম করলাম, সেটা দেখেও আমার অবাক লেগেছে। আমার মনে হচ্ছে বাইরে থেকে কেউ আমাকে একটুখানি মানে কোনোভাবে সাপোর্ট না দিলে, কিংবা আমার ডিসিশন গুলো কি হচ্ছে না হচ্ছে, কেউ একটা কিছু আমাকে ক্ষতিটা মানে বর্তমান সময়ে বোধহয় করতে দিল না, সেই সময়টা ওভারকাম আমার হয়ে গেল। মানে আমি খুবই অসুবিধায় ছিলাম, তো সেটা ওভারকাম, সেগুলো থেকে আমার আস্তে আস্তে মনে হয়েছে যে আমি ইনক্লাইন্ড টু স্পিরিচুয়ালিটি। আমি একদমই সেটা ছিলাম না, আমি কিছুই করতাম না, আমি শুধু বলতাম যে ভালো পথে থাকা, ব্যাস, এটা তো আর তাছাড়া আমি আর কিছু জানি না, এরকম ছিল।
যে মোটামুটি ভালো পথটা ধরার চেষ্টা করবো, ওগুলো সম্বন্ধে কিছু এই নেই যে কিছু থাকতে পারে। কিন্তু পরে আস্তে আস্তে মানে এই ঘটনাগুলো ঘটলো, স্পিরিট সম্বন্ধে একটা জিনিস হলো যে সে এসে আবার একটা কথা বলছে, অনেক ভাবার চেষ্টা করেছি এটা কি জেনেটিক্যালি কিছু হয় নাকি জানি না আমি কিভাবে, নাকি সত্যি করেই সে এসে বলছে। এইগুলো আর কি যখন মনে হলো না, তখন দেখলাম যে না, সবকিছু উড়িয়ে দেবার তো নয়, এখানে তো কিছু আছে, আমারও তো কিছু করে একটা হেল্প হয়ে যাচ্ছে। মানে অনেক অনেক হেল্প পেয়েছে, অনেক হেল্প পেয়েছি। মানে আমার যেমন জীবনে অসুবিধাও হয়েছে, তেমনি কিন্তু ওভারকাম করে দেওয়ার জন্য শেষ মুহূর্তে এসে যেন কেউ হাত ধরছে।
মানে ঐশ্বরিক শক্তি এসে যাচ্ছে, ঐশ্বরিক শক্তি।
এটা হ্যাঁ, মানে তোমাকে অনেক কষ্ট দিয়েছি, এবার এবার আর দিচ্ছি না, এরকম টাইপের একটা জিনিস আর কি, যেটা আমার লেখা টেখার মধ্যে তুমি অনেক সময় দেখতে পাবে। দেখেছো না, মানে মাঝে মাঝে আমি পড়েছি, কোন কোনো কবিতা পড়েছি, কোনো ইয়ে পড়েছি, ওই জিনিসটা আমার মনে হচ্ছে।
হ্যাঁ, কবিতাগুলো তো বলছি না একদম মাথার উপর দিয়ে চলে যায়, মানে মানে বুঝতেই কালঘাম ছুটে যায় আপনার যা ভাষা, বাপরে।
তো পারি না।
না না না, সত্যি ও ওগুলো থেকেই বোঝা যায়।
হ্যাঁ, দিয়ে কি সব হয়ে গেছে আর কি, সেই জন্য আমি এখন আহ, কিছু মানি বিশ্বাস করি, এই জায়গাটা হয়ে গেছে জানো তো, এটা ছিল না।
আর আত্মত আত্মতত্ত্বের ব্যাপারটা তো আছেই, কারণ আমরা যে আহ, প্রত্যহ যখন আমরা মেডিটেশন করছি, সেই মেডিটেশনের মধ্যে তো উল্লেখ করাই হচ্ছে সেখানে যে আহ, এ- এবার মন বুদ্ধি সবকিছুর উপরে যেটা রয়েছে, সেই যে স্থির অচঞ্চল একজন রয়েছে, যে আমাদের চৈতন্য স্বরূপ। তাহলে প্রত্যেকের মধ্যে সে আত্মা তো রয়েইছে, সে পরমাত্মার অংশ। মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, ভগবান তো বলছেন গীতায় যে আমারই অংশ জীব লোকেতে জীবাত্মার রূপে বিরাজ করছে। তাহলে আমরা তো প্রত্যেকেই জীবাত্মা। তো আমরা আমাদের তো স্পিরিচুয়ালিটি তো আমাদের রয়েছে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, খুব অদ্ভুত, খুব অদ্ভুত লেগেছে খুব সবকিছু। সত্যি কিছু আছে, আমরা অনেক সময় সবকিছু সায়েন্স দিয়ে বিচার করতে যাই, সায়েন্সের সায়েন্স সব কথা বলতে পারেনি। ব্রহ্মাণ্ডের চার পার্সেন্ট আমরা জানি, বাকি কিন্তু ছিয়ানব্বই পার্সেন্ট আমাদের জানা নেই। এবং সেইটা নিয়েই আমরা ভাবি আমরা অনেক কিছু জেনে গেছি বোধহয়। উম কিন্তু না, শেষ আচ্ছা না, সায়েন্স যেখানে শেষ হচ্ছে ফিলোসফি সেখানে শুরু হচ্ছে, যেখানে উত্তর দেবার জন্য। বিজ্ঞান যেখানে শেষ সেখানে দর্শন শুরু।
হ্যাঁ,
হ্যাঁ।
দর্শনের শুরু। তারপরে আবার দর্শনের উপরে গিয়ে আবার তখন মেটাফিজিক্স সেখানে চলে যাচ্ছে, সেখানে গিয়ে আবার আমরা এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছি যেটা তো কোনো এখনো পর্যন্ত কেউই সেভাবে বলেননি। ঠাকুর কিছুটা বলেছিলেন, আহ, বিবেকানন্দও বলেছেন। তো তাছাড়া একেবারে সরাসরি যেমন বিবেকানন্দ প্রথমেই প্রশ্ন করেছে, আপনি কি ভগবানকে দেখেছেন?
হুম।
এরকম ব্যাপারটা আর কি। তো এইরকম প্রত্যক্ষ দর্শন বা সেইভাবে তাকে পাওয়া, এটা তো সাধারণ মানুষের পক্ষে সম্ভবপর হয় না, কিন্তু অবশ্যই আছে, অবশ্যই এরকম ব্যাপার আছে, না হলে তারা বলবেন কেন? তাহলে তারা তো সত্যবাদী, তারা তো কেউ মিথ্যা বলতেই পারেন না।
তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, তারপরে তো আমি অন্যদের সম্বন্ধে যা খুশি হয়তো আমি ভাবলাম, কিন্তু আমার জীবন আমাকে দেখিয়ে দিল যে আমি যে একটু মানে মানে এক্সপিরিয়েন্স থেকে বলছি, মানে এইসব যখন দেখলাম আর কি, আমি খুব অবাক হয়ে গেলাম যে আমিও কি করে মানে একটা সমুদ্রের তলায় ডুবে যাচ্ছি মনে হচ্ছে, সেই জায়গা থেকে আবার সাঁতরে উঠছি, এইটা তো এটা তো সম্ভব ছিল না, কি করে হলো, এটাও মনে হয়েছে যে এতদিন আমার অনেক অসুবিধা ছিল, কিন্তু সেই জায়গাটা যেন কি করে উতরে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
আর তাছাড়া মেয়েটার এই কথাবার্তাগুলো আমার উম, মানে এ করলো আর কি, যে উম, কি একটা যেন আছে, কি একটা মানে কেউ একটা রক্ষা করছে, কেউ একটা মানে আগেকার কিছু আছে, আর ওই ধরনের একটা কিছু আছে আর কি। হ্যাঁ, অনেকক্ষণ আমরা কথা বললাম না? সুমন বোধহয় চলে গেছে না কে কে জানে।
হ্যাঁ, চলে গেছে, ওই তো আজ খুলে রেখে চলে গেছে।
দেখছি যে আমরা শেষ করবো না।
আচ্ছা দিদি, ফোন করবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে আমরা বন্ধ করি দাদা, বন্ধ করছি। হ্যাঁ ফাল্গুনী স্যার।
হ্যাঁ, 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 বন্ধ করছি।
হুম।
ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা।
ওকে, ওকে, ওকে।
হুম।
এই শেষ হয়ে গেছে সুমন। ভালো আছেন?